আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী ৮। আজকে তোমাদের অনুশীলনী ৮-এর গড় অঙ্ক নির্ণয় করো অঙ্কগুলো করে দেখাবো। ইতিপূর্বে তোমাদের ১ থেকে ২ পর্যন্ত অঙ্কগুলো করে দেখিয়েছি। আজকে তোমাদের ৩ আর ৪ নং অঙ্ক করে দেখাবো। ৩ নং অঙ্কটি হলো, একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচে ছকে দেখানো হলো। তাহলে আমরা লক্ষ্য করি যে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তার গড় নির্ণয় বের করতে হবে। তা শনিবার ১৩ লিটার দুধ পাই, রবিবার পাই ১৬ লিটার, সোমবার ১৫ লিটার, মঙ্গলবার ১৩ লিটার, বুধবার ১৭ লিটার, বৃহস্পতিবার ১৪ লিটার এবং শুক্রবার ১৭ লিটার। এই যে প্রতিদিন দুধের পরিমাণ তা আমরা গড়ে নির্ণয় করব। তা আমি লিখব প্রথমে প্রতিদিন মোট দুধ পাই। আমি লিখতে পারি গাভী থেকে প্রতিদিন মোট দুধ পাই, মোট দুধ পাই। তাহলে গাভী থেকে প্রতিদিন মোট দুধ পাই। তাই এই যে আমি লিখলাম গাভী থেকে প্রতিদিন মোট দুধ পাই, তাহলে আমি যোগ করব যে শনিবার ১৩ লিটার, রবিবার ১৬ লিটার, সোমবার ১৫ লিটার, মঙ্গলবার ১৩ লিটার, বুধবার ১৭ লিটার, বৃহস্পতিবার ১৪ লিটার, শুক্রবার ১৭ লিটার। এই যে মোট দুধ পাই তার আমি যোগ করব। প্রতিদিন দুধের পরিমাণগুলো আমি মোট যোগ করব। মোট পাই গাভী থেকে প্রতিদিন মোট দুধ পাই সেগুলো আমি কি যোগ করব। তা ৭ আর ৪ ১১, ১১, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০, ৩১, ৩২, ৩৩, ৩৪, ৩৫, ৫, ৩, ৩, ১, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১০৫ লিটার। তাই ১০৫ লিটার আমরা প্রতিদিন মোট দুধ পাই ১০৫ লিটার।
তাহলে গাভী থেকে প্রতিদিন মোট দুধ পাই সেগুলো যোগ করছে, তা গড়ে হচ্ছে 105 লিটার। তাহলে গড়ে প্রতিদিন গড়ে কত লিটার দুধ পাই? তাহলে লিখবো প্রতিদিন গড়ে দুধ পাই। তা প্রতিদিন গড়ে যদি দুধ পাই তাহলে আমরা কি করব? ভাগ করব। তাহলে 105 ভাগ 1 2 3 4 5 6 7, 7 দিয়ে ভাগ করব এত লিটার। তাহলে এখানে 7 দিয়ে ভাগ করবে 105। তা 7 দশের ভিতরে একবার যায়, 7 এক গুণে 7, 7 দশের কত হইলে 3 হইলে। এখন 7 3 ভিতরে যায় না, সেজন্য কি নামাবা? 5 নামিয়ে যাবা। 5 7 35, 5 7 35, তাহলে 15 লিটার। আমার উত্তর বের হলো 15 লিটার। তাহলে প্রতিদিন গড়ে দুধ পাওয়া যায় 15 লিটার। তা অঙ্কটা তোমরা অবশ্যই বুঝবে যে গাভী থেকে প্রতিদিন মোট দুধ পাওয়া যায় সেগুলো আমি কি যোগ করলাম, তারপরে লিখবো প্রতিদিন গড়ে দুধ পাওয়া যায় আমি 7 দিয়ে ভাগ করব। অর্থাৎ গড়ের সূত্রকে রাশিগুলোর যোগফল বা রাশির সংখ্যা, অর্থাৎ 15 লিটার। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। 4 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। 4 নম্বর অঙ্কটি হলো সোহেল এবং হামিদা বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষা প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেক গড় নম্বর নির্ণয় করো, দুজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। তাহলে আমরা সোহেল পেয়েছে বাংলায় 68, গণিতে 95, ইংরেজিতে 56, বিজ্ঞানে 90, বিশ্ব পরিচয় আছে 65। তা আমরা সোহেলের মোট নম্বর লিখব। আমরা কি লিখব এখন? সোহেলের মোট নম্বর, সোহেলের মোট নম্বর 68 যোগ 95, 56, 90 যোগ 65। সোহেলের 5 বিষয় মোট নম্বর 68, 95, 56, 90, 65।
5 আর 6 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 4 2 6 2 8 8 9 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 374। সোহেলের গড় নম্বর কি লিখব? সোহেলের গড় নম্বর। তা সোহেলের গড় নম্বর বের করতে হলে রাশির যোগফল বা রাশির সংখ্যা। তার সূত্রটা কি? গড়ের সূত্র কি? রাশির যোগফল। তা রাশির যোগফল কত? 3 7 4 বাঘ রাশির সংখ্যা কত? 5। রাশির সংখ্যা 1 2 3 4 5। আমরা ভাগ করব এখন। এখানে 5 37 কয়বার যায়? 5 7 35, 2 5 7 হবে, 2 হলে নামবে 4 24 5 5 4 গুণে 20 4 দশমিক দিয়ে আনলাম 0, 5 8 গুণে 40, তাহলে 74.8। তাহলে 5 7 35, 7 থেকে 5 থাকে 2, বিয়োগে নামবে 4, 24, 5 4 গুণে 20, 4 5 4 গুণে 20, 4 দশমিক দিয়ে আনলাম একটি 0, 5 8 গুণে 40। তাই সোহেল গড় নম্বর করেছে 74.8। হামিদার মোট নম্বর এখন লিখব। হামিদার মোট নম্বর, তা হামিদা মোট নম্বর পেয়েছে 72 যোগ 87 যোগ 84 যোগ 80 যোগ 86। তাহলে হামিদা মোট নম্বর পেয়েছে 72 যোগ 78 যোগ 84 যোগ 80 যোগ 86।
তাই রাশিগুলো যোগ করব, হামিদের মোট নম্বর যোগ করব 6 আর 4 10, 18, 20-এর 0 হাতে 2, 8 10 18, 8 8, 8 দুগুণে 16, 3 24, 4 32, 5 8 গুণে 40, হাতে 2 আছে সেজন্য আমার 40 হবে 400। হামিদা মোট নম্বর পেয়েছে 400। হামিদার গড় নম্বর, হামিদার গড় নম্বর বের করতে হলে 400 থেকে আমি ভাগ করব মোট সংখ্যা। তাহলে রাশির যোগফল কত? 400। যোগফল 400 ভাগ মোট সংখ্যা হচ্ছে 5, সংখ্যা হচ্ছে 5টি। তাহলে গড়ের সূত্র কি? রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখানে 5 40-এর ভিতরে 8 বার, 5 8 গুণে 40, 5 8 গুণে 40, 0, 5 শূন্যতে যায় না, সেজন্য এখানে শূন্য দিয়ে এখানে শূন্য দেবা, এখানে শূন্য দিয়ে এখানে শূন্য দেবা। তাই হামিদা গড় নাম্বার পেয়েছে 80, আমার অ্যান্সার হলো 80। তাহলে সোহেল গড় নম্বর পেয়েছে, সোহেল গড় নম্বর পেয়েছে, তাহলে সোহেল গড় নম্বর পেয়েছে 78.4, 74.8। সোহেল নম্বর পেয়েছে 74.8। হামিদা গড় নম্বর পেয়েছে 80। হামিদা গড় নম্বর পেয়েছে 80। কে বেশি নম্বর পেয়েছে? সোহেলের থেকে হামিদা নাম্বার বেশি পেয়েছে। হামিদা গড় নম্বর বেশি পেয়েছে। তারপর অ্যান্সারটি হলো হামিদা গড় নম্বর বেশি পেয়েছে, সোহেল থেকে হামিদা গড় নম্বর বেশি পেয়েছে। তোমরা সবসময় এই অঙ্কটি করার পূর্বে গড় নির্ণয় সূত্রটি লিখবে। এখানে গড় নির্ণয় সূত্রটি তোমরা অবশ্যই জানতে হবে। তাহলে সোহেল গড়ে নম্বর পেয়েছে 74.8। সোহেল নম্বর পেয়েছে কত? 74.8। আর হামিদা পেয়েছে 80। তাহলে হামিদা গড় নম্বর বেশি পেয়েছে। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। পরবর্তী ক্লাসে আমি বাকি অঙ্কগুলো করে দেখাবো। আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।